হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি বেশ ভালো আছেন। এবার জয়ের কাণ্ড দেখে মুগ্ধ শাকিব খান, বাবার মুখে হাসির ঝলক। ঢাকাই সিনেমার কিং শাকিব খান যেমন তার অভিনয় দিয়ে ভক্তদের মন জয় করেন, ঠিক তেমনি তার ব্যক্তিগত জীবনের ছোট ছোট মুহূর্তও ভক্তদের আলোচনায় উঠে আসে। একটি মজার কাণ্ড দেখে শাকিব খানকে হাসতে দেখা গেছে। এই মুহূর্তের ভিডিও ও ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। এক ঘরোয়া পরিবেশে জয়কে দেখা যায় মজার ছলে কিছু বলার বা করার চেষ্টা করতে। ভিডিওতে জয়কে নিজের মতো করে গান গাইতে বা অদ্ভুত ভঙ্গিমায় নাচতে দেখা গেছে। ছোট্ট এই কাজগুলোই সবাইকে আনন্দ দিচ্ছে। শাকিব খান একপাশে বসে তা দেখে মনের আনন্দে হাসছেন। শাকিব খান তার ছেলের এই কাণ্ড দেখে মজা পেয়ে বলেন, জয় আমার মতোই ছোটবেলা থেকেই এন্টারটেইনার, ওর প্রতিটা কাণ্ড আমাকে আনন্দ দেয়। বাবা হিসেবে এটাই তো সবচেয়ে বড় প্রাপ্তি। জয়ের এই মজার কাণ্ড আর শাকিবের হাসি দেখে ভক্তরা নানা প্রতিক্রিয়া জানাচ্ছেন। কেউ বলছেন জয় একদিন বাবার মতো সুপারস্টার হবে, আবার কেউ বলছেন এইসব ছোট্ট মুহূর্তই জীবনকে সুন্দর করে। অপু বিশ্বাস, যিনি জয়ের মা, তিনি এ বিষয়ে বলেন, জয় অনেক প্রাণবন্ত, ওর এই কাণ্ড কার না ভালো লাগে। বাবা মা হিসেবে আমরা ওর প্রতিটি মুহূর্ত উপভোগ করি। জয়কে ঘিরে শাকিব ও অপু বিশ্বাসের পারিবারিক মুহূর্তগুলো ভক্তদের সামনে নতুন আলোচনার জন্ম দিচ্ছে। অনেকে মনে করছেন জয়ই শাকিব অপুর মধ্যে সেতুবন্ধন হয়ে উঠেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা শাকিব খান ও জয়ের এই মুহূর্তটিকে কেমন করে দেখছেন তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।